মানিকগঞ্জ শিবালয়ে শাকরাইল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত। মানিকগঞ্জ শিবালয় উপজেলা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শাকরাইল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান 10ই ফেব্রুয়ারি সোমবার অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রেজাউল করিম রেজা বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, আব্দুল করিম মোল্লা, আল আমিন, সৌদি প্রবাসী মোহাম্মদ রবিন বিশ্বাস, মানিকগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শিহাব চৌধুরী, আরুয়া ইউনিয়নের স্বাস্থ্য সহকারী ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, দৈনিক নয়া দিগন্ত পত্রিকার শিবালয় উপজেলা প্রতিনিধি মোহাম্মদ কোহিনুর ইসলাম, শিমুলিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ আরিফ বিশ্বাস, শিবালয় উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সুপার ফাইভ মোহাম্মদ জসিম উদ্দিন জসিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ইতালি প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল সালাম ভুলু এবং সভাপতিত্ব করেন শাকরাইল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম। অনুষ্ঠানে মিডিয়ার দায়িত্বে ছিলেন Entrepreneur News-এর মানিকগঞ্জ জেলা প্রতিনিধি ও দৈনিক গণকণ্ঠ পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টার বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ শামীম মিয়া। অনুষ্ঠানে দিনব্যাপী বিদ্যালয়ের শতাধিকের বেশি শিক্ষার্থী সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।